এই কালেকশনটা তো পুরো বংশাল ঘুরেও আমি পাইনি বা কোথাও দেখি নাই।
এগুলো একটু মার্কেট শর্ট আছে তো, মার্কেটে নাই এখন, মার্কেট আউট, কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন ইনশাআল্লাহ। অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে, তার মধ্যে আজকে যেটা দেখাচ্ছি এটা হলো স্ট্যান্ড এলিট, ফুল বডি অ্যালুমিনিয়ামের, এবং আপনার এই শিফটার গুলো শিমানো পাবেন, পার্টস গুলো সব শিমানো, ভিতরে শিমানো এচেরা।
আচ্ছা,
সাইকেলের সাথে আপনার এগুলো কোম্পানি কিছুই দেয় না, আমরা stand, mudguard, bell, gear guard, water gate, suspension cover এগুলো সব দিয়ে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে একটা চমক কালেকশন দেখাবো। মারিয়াম এন্টারপ্রাইজ আপনি সবসময় চমকই পাবেন। তো আজকে কোন চমকটা দেখাচ্ছি সেটা সরাসরি ভাইয়ের কাছ থেকে শুনে নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, যে কালেকশনটা আজকের ভিডিওতে দেখাচ্ছেন এই কালেকশনটা তো পুরো বংশাল ঘুরেও আমি পাইনি বা কোথাও দেখি নাই।
এগুলো একটু মার্কেট শর্ট আছে তো, মার্কেটে নাই এখন, মার্কেট আউট, কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন ইনশাআল্লাহ।
মারিয়াম এন্টারপ্রাইজে পাওয়া যাবে।
মারিয়াম এন্টারপ্রাইজে আপনি সবসময় ব্র্যান্ডের জিনিসগুলো ইনশাআল্লাহ সবসময় পেয়ে যাবেন যদি থাকে মার্কেটে।
আচ্ছা, তো এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। দর্শক যারা ভ্যালোসের সাইকেল সম্পর্কে জানেন তারা অবশ্যই বলতে পারেন। তবে এই ভিডিওতে আমরা এই সাইকেলটা সম্পর্কে একটু হালকা পাতলা কিছু জানিয়ে দেব, আর অবশ্যই কিভাবে নিতে পারবেন ঘরে বসে সেটাও কিন্তু অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভাইয়া,
স্যার অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে, তার মধ্যে আজকে যেটা দেখাচ্ছি এটা হলো stand elite.
আচ্ছা, Elite,
Stand elite model নামটা এখানে হবে। এটার একটাই কালার হয়, অন্য কোনো কালার হয় না।
আচ্ছা,
এগুলো কিন্তু 27.5, হুইল সাইজ হলো 27.5 এবং ফুল বডি অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়ামের, এবং আপনার এই শিফটার গুলো শিমানো পাবেন, পার্টস গুলো সব শিমানো, ভিতরে শিমানো এচেরা, অরিজিনাল যে শিমানো পার্টস এবং ক্যারেন গিয়ার এভরিথিং সব শিমানো পাবেন।
27.5, পুরাটা অ্যালুমিনিয়ামের। আচ্ছা, অসাধারণ একটা সাইকেল।
এবং এগুলো একটু হাই কোয়ালিটির সাইকেল, যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খোঁজেন।
আচ্ছা
ভ্যালোসের ব্যাপারে তেমন কিছু বিস্তারিত বলতে হয় না, তারপরে এগুলো অনেকেই দেখলেই বুঝেন বা অনেকেই খুঁজতেছেন এগুলো যে ভাই এই সাইকেলগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন দেখার সাথে সাথে। এইটা হচ্ছে, এটা হলো স্ট্যান্ড এলিট, এটার মধ্যে আরেকটা স্ট্যান্ড মাস্টার হয়, এই স্ট্যান্ড মাস্টারটাও আছে, এটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন।
জি,
এছাড়া স্ট্যান্ড আলটিমেট, ওটা একটু হাই রেটের, যাদের বাজেট 30,000-এর বেশি ওনারা ওইটা নিতে পারবেন, 30,000-এর উপরে যাদের বাজেট তারা ওইটা নিতে পারবেন।
স্টান আলটিমেট, জি, আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার এগুলো বর্তমানে একটু ওভার রেটে কিনতে হয়, এগুলো বর্তমানে সাইকেল নাই।
ওকে, হুম হুম,
এমনি আপনার রেগুলার প্রাইস এগুলো আপনার 24,500, 25,000 এরকম। তো আমাদের কাছে এখন মাল শর্ট আছে, তারপর আমরা ওই রেটে দিয়ে দিব, 25,000 টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এছাড়া সাইকেলের সাথে আপনার এগুলো কোম্পানি কিছুই দেয় না, আমরা stand, mudguard, bell, gear guard, water gate, suspension cover এগুলো সব দিয়ে দিব।
ওকে,
এছাড়া সাইকেলটার আপনারা 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস এগুলো পেয়ে যাবেন।
10 বছরের সার্ভিস, 10 বছরের গ্যারান্টি, ফ্রেমের গ্যারান্টি।
হ্যাঁ জি, হ্যাঁ ফ্রেমের গ্যারান্টি, ফ্রেম যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, তাহলে আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা, তো এই সবকিছু মিলাই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 25,000, 25,000।
মাত্র 25,000 টাকা। সো এটা অনলাইনে কিভাবে দর্শক সরাসরি ঘরে বসে করতে পারবে?
হ্যাঁ, এটা যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে দোকানে এসে নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
ওকে,
আর যদি আপনারা অনলাইনে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
পরে দেওয়া যাবে। আচ্ছা, আর এছাড়া ভ্যালোসের কি কি কালেকশন আমাদের কাছে আছে?
এছাড়া ভেলোসের আরো অনেক কালেকশন আছে। ভেলোসের স্লেয়ার 1.0, ভেলোসের লিজিয়ন 20, লিজিয়ন 30, লিজিয়ন 50, ভেলোস লিগাসি, সব কোয়ালিটি আছে। ওয়ারিয়র 1, 2, 3 এগুলো সবই আছে ভেলোসের। এছাড়া ভেলোস ছাড়াও কোর ব্র্যান্ডের আছে, মাসরাঙ্গের, কোরের, মাসরাঙ্গের, অনিক্সের, তারপরে আপনারা রক রাইডারের যে সাইকেলগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের যদি কোনো সাইকেল আপনাদের প্রয়োজন থাকে, বাচ্চা ছোট হোক বড় হোক, বাচ্চার বয়স কত হোক, কি ধরনের সাইকেল নিতে চান, এগুলো বললে আমরা দিয়ে দিই।
ওকে ওকে, তো দর্শক হচ্ছে আপনারা যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন এখনই ঝটপট অর্ডার করে ফেলেন। এই সাইকেলটা কিন্তু লিমিটেড এডিশন আছে। আপনার যদি এই সাইকেলটা পছন্দ হয় এখনই আপনি এই সাইকেলটা অনলাইনে বা অফলাইনে দুইটা যে কোনো একটা জায়গায় বুক করতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কথা বলে নেবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।